আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গমের আটা দিয়ে লুচি করে দেখাবো। এটা লাল আটা। তো আমি এখানে পরিমাণ মতো গমের আটা নিয়ে নিয়েছি। এখানে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনার পরিবারে যেমন লাগবে বা আপনারা যেমন খাবেন ঠিক সেই অনুযায়ী নেবেন। কিছুটা লবণ দিয়েছি আর কিছুটা তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাখাচ্ছি। এখানে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে একটু হাতে মুঠো করে দেখবেন যে এটা কেমন হচ্ছে। যদি দেখেন ভালো মতো মুঠ করা না যায় তাহলে আরও কিছুটা তেল দেবেন। দেওয়ার পরে আবারও ভালোভাবে মাখিয়ে নেবেন। নিয়ে এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একবারে পানি দিয়ে দিলে অনেকটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে দিবেন আর দেখে নেবেন। অল্প অল্প করে পানি দিয়ে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে ভালোভাবে। এই ডোটা নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম একটা ডো হবে, একটু সফট হবে। বেশি সফট হয়ে গেলে তো সেটা দিয়ে লুচি খুব একটা ভালো হবে না, সেজন্য একটু সফট ডো তৈরি করতে হবে। একদম শক্ত না, শক্ত থেকে একটু সফট হবে। দেখতে পাচ্ছেন কেমন ডো হয়েছে এটা। এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে হাতে সামান্য তেল নিয়ে তারপরে ডোটার গায়ে ভালোভাবে মাখিয়ে রাখতে হবে। এরপর এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি আবারও এটাকে আর একটু মাখিয়ে নেব হাত দিয়ে ভালোভাবে। হাত দিয়ে মাখানো হয়ে গেলে আমি ডো থেকে ছোট ছোট ডো তৈরি করে নিব, ঠিক এইভাবে। আমার এই লুচিগুলো মানে যে সাধারণত যেমন লুচি হয় তার থেকে একটু বড় করে করব, তাই একটু বেশি করে নিয়েছি। এবার আমি এগুলো লুচি বেলে নিব। এখানে এসে আমি ভালোভাবে এটাকে ঘুরিয়ে গোল করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি।
দেখতে পাচ্ছেন আমি লুচিগুলো বেলে নিচ্ছি। এভাবে করে আমি লুচিগুলো বেলে নিব। দেখতে পাচ্ছেন আমি আরও কিছুটা বেলে দেখাচ্ছি। রিফাইন্ডকৃত ময়দায় কিন্তু ফাইবারটা অনেক কম থাকে। যদি এভাবে গমের আটা দিয়ে আপনারা কিছু করে তারপরে খান, এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে। সুতরাং গমের এই আটাটা অনেক বেশি উপকৃত হয় স্বাস্থ্যের জন্য। আপনারা চাইলে এভাবে গমের আটা দিয়ে অনেক কিছুই করে খেতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলো লুচি বেলা হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নিব। তাই চুলার উপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এতে লুচিগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি উপরে কিছুটা তেল উঠিয়ে উঠিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে ভেজে নিব। গমের আটা দিয়ে লুচি করলে লুচি কিন্তু পারফেক্টই হয়, খারাপ হয় না এবং খেতেও অনেক বেশি মজার হয়। আমি আবারও আর একটা ভেজে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লুচিগুলো কিন্তু অনেক দারুণভাবে ফুলে উঠছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে আমি সব লুচিগুলো ভেজে নিব। দেখুন আমি লুচিগুলো সব ভেজে নিয়েছি। আপনারা চাইলে এভাবে গমের আটা দিয়ে লুচি করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এই লুচিটা খাওয়ার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন বা যেটা দিয়ে খেতে পছন্দ হয় সেটাও নিতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।